কোনদিন তোমাকে দেখিনি গো হায়, হো গো নবী একবার দেখা দাও আমায়। কোনদিন তোমাকে দেখিনি গো হায়, হো গো নবী একবার দেখা দাও আমায়। হো গো নবী একবার দেখা দাও আমায়। পান বরে দেখব রওজা তোমার, শীতল হবে মন কলিজায় আমার। পান বরে দেখব রওজা তোমার, শীতল হবে মন কলিজায় আমার। সোনালি গিলাপ চুমু খেতে মনে চায়, হো গো নবী একবার দেখা দাও আমায়। কোনদিন তোমাকে দেখিনি গো হায়, হো গো নবী একবার দেখা দাও আমায়। দু চোখের কান্না মনে বাসনা, ছুটে যেতে চায় মন দূর মদিনায়। দু চোখের কান্না মনে বাসনা, ছুটে যেতে চায় মন দূর মদিনায়। তোমারই আপন করে ডাকো যায়, তোমারই আপন করে ডাকো যায়। হো গো নবী একবার দেখা দাও আমায়। ও গো নবী একবার দেখা দাও আমায়। কোনদিন তোমাকে দেখিনি গো হায়, হো গো নবী একবার দেখা দাও আমায়। হো গো নবী একবার দেখা দাও আমায়। আসসালামু আলাইকুম।